ওস্তাদ মিলে পথে ঘাটে শিষ্য মিলা ভীষণ দায়, চলো মন গুরুর পাঠশালায়। আজকে আপনাদের মাঝে আমি একটি শিক্ষণীয় কিছু সমালোচনা আলোচনা নিয়ে আসলাম। এখান থেকে অনেক কিছু শেখার আছে, কেননা যে যে লাইনে কাজ করে তার ওই লাইনের অভিজ্ঞতা অর্জন হয়। আমি যেমন দীর্ঘ আমার বয়স 40 পারিয়ে 41, আমি ক্লাস 3-তে যে সময় মাদ্রাসায় পড়ি সেই সময় থেকে আমি এই লাইনে পড়ে আসি। এই পর্যন্ত যতটুকু অর্জন করলাম, কি পাইলাম আর ওস্তাদের কি পাইলাম, কি দিলাম, কিভাবে অর্জন করলাম, এইগুলো বিষয়ে কিছু আলোচনা করার দরকার আছে, কেননা আপনাদের জানার দরকার। আমি এ পর্যন্ত কয়েকজন ওস্তাদ ধরছি, তার মধ্যে থেকে বাছাইকৃত আমার চারজন ওস্তাদ আমাকে শিক্ষা দিছে। এর আগে বিভিন্ন জায়গায় যাই ধোকাও খাইছি। এই জন্য আমি এই চ্যানেলে ইউটিউবে আসার উদ্দেশ্য এটাই যে আমার মতো কেউ ধোকা প্রতারিত না হয়। এই জন্য আমি গুরুমুখী বিদ্যাগুলো আপনাদের মাঝে উন্মুক্ত করি শিক্ষা দেওয়ার জন্য। এই উদ্দেশ্য আমার, আর কোনো উদ্দেশ্য নেই। তবে ওস্তাদ মিলে পথে ঘাটে শিষ্য মিলা ভীষণ দেয়, কথাটা কেন বললাম? কথাটা এই তরিকতের ভাষা যে আপনি দেখবেন সাধারণ একটু একটা কিতাব আছে, অনেক বাহাদুরি করতেছে, অনেক কিছু জানে, অনেক কথা বলে, কারো কাছে হয়তো দুই একটা দোয়া মন্ত্র জানে, ঝাড়ফুঁক করতে পারে, এরাও অনেক ধরে বড় বড় কথা বলে। আসলে তো যারা অরিজিনাল তান্ত্রিক গুরুবিদ্যা শক্তি অর্জন করছে, সাধন করছে, কালী সাধন করছে, জিন সাধন করা আছে, সমস্ত কাজ সে পারে, করতে পারে নগদ, এই ধরনের তান্ত্রিক হওয়াটা খুব টাফ ব্যাপার। আর যারা এই ধরনের পরিপূর্ণভাবে তান্ত্রিক হইতে পারছে সাধন ভোজন করে কামরূপ কামাখ্যা থেকে, তারা মনে করেন কখনো এই মানুষের সামনে যেখানে সেখানে বলবে না যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু পারি। এটা গোপন রাখার প্রয়োজন ওস্তাদে বলে দিচ্ছে যে তুমি যতই জানো তারপরেও তুমি কথা গোপন রাখবা। তোমার বৃক্ষ তোমার নাম কি, কাজে পরিচয়। তুমি কাজ করবা, কাজে যদি সুফল হয় মানুষ তোমাকে খুঁজে বাইর করবে। একজনের মাধ্যমে আরেকজন আসবে, আরেকজনের মাধ্যমে আরেকজন আসবে। যারা ভালো হবে ওরাই প্রচার করবে, তোমার প্রচার করতে হবে না। ভরা কলসি কখনো নড়ে না। নিজের সুনাম নিজে সে যে বলে সে হলো ব্যাককল বা অজ্ঞানের পরিচয় দেওয়া হয়। এগুলো আমার উস্তাদ এই ধরনের কিছু জ্ঞান দিয়েছে। যাই হোক, আমি এই জন্যই কথাটা বলতে চাইছি, হালকা পাতলা টুকটাক কিছু জানার পরেও তারা অনেক কিছু মুখে মুখে দাবি করে, অনেক জানালা কবিরাজ হয়ে গেছে, মানে ওস্তাদ সেজে গেছে, আসো আমার কাছে শিক্ষা দেবো, অনেক কিছু পারি, এই সেই, ওস্তাদ সেজে যা। ওস্তাদ হওয়াটা খুব সহজ।
একটা ঝাড়ফুঁক শিখলেও সে ওস্তাদের দাবি করতে পারে, কিন্তু শিষ্য হওয়া খুব কঠিন। কেন শিষ্য হতে গেলে, পরিপূর্ণ শিক্ষা করতে গেলে শিষ্যত্ব গ্রহণ করতে হবে। পরিপূর্ণভাবে তান্ত্রিক হতে গেলে, কবিরাজি শিখতে গেলে কোনো না কোনো দক্ষ ওস্তাদ গুরুর কাছে আপনার আত্মসমর্পণ করতে হবে, তার কথা অনুসরণ করতে হবে, কথা মতো চলতে হবে, সে আদেশ নিষেধ মানতে হবে। মানে কবিরাজি ভাষায় আদেশ নির্দেশ যেগুলো দেয় তার কথা অনুসরণ করে চলতে হবে। ওস্তাদের মানে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, কারণ গুরু ধন অমূল্য রতন। এগুলো আমরা অনেকেই বুঝি না যে শিষ্য সবাই হতে পারে, গুরু সবাই হতে পারে, কিন্তু শিষ্য হতে পারে না। শিষ্য মতো শিষ্য হলে একজনই যথেষ্ট, এত শিষ্য দরকার নেই। এই জন্য আমি বুক ভরা কিছু কষ্ট নিয়ে আজকে ভিডিওটা বানালাম। আমার কিছু শিষ্য আছে, আমি বলতে চাই না তারা খারাপ, তবে আমার সাথে কথা এক দুই দুই নামারি করে। যাই হোক, আপনারা যাকে ধরবেন গুরু রূপে ধরবেন, এমনভাবে শক্ত করে ধরবেন সে পিছলে যাওয়ার চেষ্টা করলেও তাকে ছাড়বেন না। তবে এর আগে যাচাই করে নেবেন যে তার ভিতর কী ধরনের জিনিস আছে, কী ধরনের সে কাজ পারে, কতটুকু অর্জন করা আছে তার ভিতরে, কতটুকু মাল আছে, যাচাই বাছাই করে তারপরে তাকে ধরবেন শক্ত করে। কখন তাকে কষ্ট দিবেন না, তার অনুমতি ছাড়া কোনো কাজ করবেন না। কাজ করবেন গুরুর অনুমতি নিয়ে, 100% কাজ হবে। আপনার শরীরে কোনো তুফান যদি আসে, কোনো ঝড় বৃষ্টি যদি আসে, এই ঝড় বৃষ্টি কোনো আপদ বিপদ যদি আসে এই তান্ত্রিক লাইনে কাজ করতে গিয়ে সমস্ত কিছু ওস্তাদের গায়ে দায়ী। আমরা ওস্তাদের দোহাই দিয়ে কাজ করবেন, ওস্তাদের শরীরে যারা পড়বে আমরা কিচ্ছু হবে না। এই জন্য গুরুর প্রয়োজন, গুরু ছাড়া এই শিক্ষা সফলতা অর্জন করা সম্ভব হয় না। আরেকটা কথা হলো, আমার সামনে যে দুইটা হাড়, তিনটা হাড় দেখতেছেন, একটা দুই মাঝখানের ডাল, দুইটাই চারা সন্তানের হাড়, মাঝখানের ডালের হাড় না, এটা হলো আধ্যাত্মিক পিসাতি বা দেও গাছের যে একটা কাঠ, এটি দিয়ে আমার যে মাথাটা আছে, কঙ্কালটা আছে, মাথা মন্ড, এই মণ্ডকে জাগ্রত করার জন্য এই হাড়টা, এই মাঝখানে এই ডালটা গাছে, এই গাছটা ব্যবহার করা হয়। এটা দিয়ে তিনটে কথা কয়ে টোকা দিলে জাগ্রত হয়, তারপরে ওখানে আমি কাজ করি। এটা আমার উস্তাদ আমাকে এটা দিছে এই শিক্ষা দিয়ে, হাড়ের সাথে মাথার সাথে এই মাঝখানে যে কাঠটা দেখতেছেন এটা দিয়ে দিছে। আর এই দুইটা হাড়ের থেকে একটা হাড় আমি বিক্রি করে দেব। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে দ্রুত এই মতো যোগাযোগ করবেন। আর এগুলো সব আমার নামে সাধন করা আছে, আমার কাছে আসবেন, আপনার নামে সাধন করে আপনাকে আমি দিয়ে দিব। আপনি যে কোনো কাজ করবেন, কাজের নিয়ম কানুন সব বলে দেবো, আপনার কাজ করবেন, কাজ হবে ইনশাআল্লাহ। কি আমার কথা কেউ কষ্ট পাবেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন পরীক্ষিত ভালো ভালো তবদির গুরুমুখী বিদ্যা আপনার মাঝে দিতে পারে, আপনার শিক্ষা করতে পারেন, মানুষকে যেন সেবা করতে পারেন, কবিরাজি পরিপূর্ণভাবে করতে পারেন। এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।